চলো বাপের বাড়ি এসে খাওয়া দাওয়া শুরু। তোমরা দেখতেই পাচ্ছ কি গোলাগুলি ব্যাপার চলছে। মানে আজ কিছু বাড়িতে ব্যাপার আছে, কিন্তু কোনো স্পেশাল কিছু নয়, সেটা সিম্পল সবসময় মানুষ করেই ফেলতে পারে সময়ের খুব কম সময়ের মধ্যে। আর যাদের তো বাড়িতে মেশিন আছে কোনো ব্যাপারই লাগে না, মেশিনের টাকাস করে গোলা আর করে ফেলা। তো এইটা সম্পূর্ণ এইভাবে তো মানে আমাদের এমনি মানে তাড়াহুড়োর ব্যাপার বলে এটা হচ্ছে, কিন্তু নাহলে এটা মাটির চাটুর ওপরে শীতের দিনে নাড়া জাল দিয়ে এটা দারুণ লাগে। মানে এটা আমাদের এখানে হয়, কিন্তু এখন আরও সেরকম হয় না। এখন সবাই এরকম কোনার ওপরেই গ্যাসের ওপরেই করতে শুরু করে দিয়েছে। আর অ্যাকচুয়ালি গ্রামে থাকো তাদেরকে বলে বোঝাতে লাগে না এইসব শীতের সময় কি কি দিয়ে করতে হয়। মানে তালপাতা দিয়ে কেটে মাটির চাটু আর মানে খড় নাড়া জাল দিয়ে যে সমস্ত আমাদের এখানে পাওয়া যায়, মানে আমরা গ্রামে থাকি বলে। আর যারা শহরে থাকো তারা তো বোঝোই, তাদের গ্যাস আর ননস্টিক কোড়া ছাড়া কোনো উপায় নেই। তো আমাদের এমনি কোনো কোড়াতে হচ্ছে। আর এখানে যেটা নিয়ে আমি বসে পড়েছি খেতে, শীতের সময় মানে ফার্স্ট টাইম আমাদের ঘরে এটা হচ্ছে, যেহেতু আমাদের সামনেই গুড়শাল, মানে একদম আমাদের বাড়ির সামনে, আর আমাদেরও গাছে মানে হাঁড়ি দেওয়া হয়েছে। তোমাদেরকে আমি পরের ভিডিও দেখানোর চেষ্টা করব, কারণ খুব সকাল সকাল হাঁড়ি আনতে আসে তো সেই জন্য আর দেখানো যায়নি। যেহেতু আমি মাত্র দুদিনের জন্য এসেছি। তো দেখো আমি নিয়ে বসেছি টাটকা, মানে সকাল আর গুড় হয়েছে, আর আমি বিকালায় নিয়ে এসে সন্ধ্যের মধ্যেই আমি আর তসইনি খেতে বসে পড়েছি। আর বাপের বাড়িতে কেউ বলার নেই কওয়ার নেই, ফার্স্ট নিয়ে ফার্স্টেই খেতে বসে পড়া। তো কে কে এরকম করে অবশ্যই জানাবে। আমার তো খুব ভালোই লাগছে খেতে, কারণ টাটকা, এরপরে সব ভেজাল হয়ে যাবে। তো চলো টাটা, এই আমার শীতের প্রথম ভিডিও।